একজন ধনী মহিলা একটি শাড়ির দোকানে গিয়ে সেখানকার বিক্রয়কর্মীকে বললেন, আমাকে কিছু সস্তা ও মোটামুটি মানের শাড়ি দেখান তো, সামনে আমার ছেলের বিয়ে, বাড়ির কাজের বুয়াকে দিতে হবে। কিছুক্ষণ পর সেই বাড়ির কাজের বুয়া একই দোকানে এসে বিক্রয়কর্মীকে বললেন, ভাই, আমাকে কিছু দামি শাড়ি দেখান তো, সামনে আমার মেম সাহেবের ছেলের বিয়ে, উপহার হিসেবে ভালো মানের শাড়ি দিতে চাই। আসলে দরিদ্রতা কি মানসিকতায় নাকি টাকা পয়সায় বা অনেক বেশি সম্পদে? পৃথিবীতে কে বা কারা সত্যিকারের ধনী? একদিন এক ভদ্রমহিলা তার পরিবারের সাথে একটি পাঁচ তারকা হোটেলে সুন্দর একটি সময় উপভোগ করছিলেন। সাথে তার ছয় মাস বয়সী একটি ছোট্ট বাচ্চাও ছিল। ভদ্রমহিলা কিছুটা অসুস্থ থাকায় বাচ্চা ঠিকমতো মায়ের বুকের দুধ পেত না। কিছুক্ষণ পর বাচ্চাটির ক্ষুধা লাগলে সে কান্না করতে শুরু করল। ভদ্রমহিলা সেই পাঁচ তারকা হোটেলের ওয়েটারকে জিজ্ঞাসা করল, আমি কি বাচ্চার জন্য এক কাপ দুধ পেতে পারি? ওয়েটার জানালো, হ্যাঁ পাওয়া যাবে, কিন্তু এজন্য ম্যানেজারের অনুমতি লাগবে। ওয়েটারের কথা শুনে ভদ্রমহিলা হোটেল ম্যানেজারের কাছে গিয়ে বললেন, আমি কি বাচ্চার জন্য এক কাপ দুধ পেতে পারি? জবাবে ম্যানেজার বললেন, জি অবশ্যই ম্যাডাম, কিন্তু এটার জন্য আপনাকে আলাদা বিল প্রদান করতে হবে। ভদ্রমহিলা জানালেন, সমস্যা নেই, আমি এটার জন্য আলাদা বিল প্রদান করতে রাজি আছি। ভদ্রমহিলা যখন পরিবারের সাথে হোটেল থেকে গাড়িতে করে বাসায় ফিরছিলেন, হঠাৎ করে বাচ্চার আবার ক্ষুধা পেয়ে গেল এবং সে কাঁদতে শুরু করল। তারা রাস্তার পাশের একটি ছোট্ট চায়ের দোকানে থামলেন এবং বৃদ্ধ চা বিক্রেতার কাছ থেকে বাচ্চার জন্য এক কাপ দুধ চেয়ে নিলেন। ভদ্রমহিলা চা বিক্রেতাকে জিজ্ঞেস করলেন, আপনার বিল কত হল? বৃদ্ধ চা বিক্রেতা হাসি মুখে জানালেন, বাচ্চার জন্য নেওয়া মাত্র এক কাপ দুধের দাম দেওয়ার দরকার নেই, যদি প্রয়োজন হয় আরও এক কাপ নিয়ে যেতে পারেন। ভদ্রমহিলা বৃদ্ধ চা বিক্রেতাকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলেন। যেতে যেতে তিনি ভাবলেন, কে সত্যিকারের বিত্তশালী, হোটেলের সেই ম্যানেজার নাকি এই বৃদ্ধ চাওয়ালা? অনেক সময় অর্থের পিছনে ছুটতে ছুটতে আমরা ভুলে যাই আমাদের প্রধান এবং শ্রেষ্ঠ পরিচয় হল আমরা মানুষ। মনুষ্যত্ব আর মানবিকতা হল আমাদের অলঙ্কার। দুধ এবং চিনির সাথে না মিশলে কখনো জানা সম্ভব হতোই না কফি কতটা মিষ্টি এবং সুস্বাদু। সত্যি বলতে কোনো মানুষই খারাপ নয়। আমরা সবচেয়ে ভালো তখনই হই যখন আমরা সত্যিকারের মনুষ্যত্ব ও মানবিকতা সম্পন্ন মানুষের সাথে মিলি এবং মিশে যাই। উপকার কিংবা সহযোগিতা হোক বিনিময় ও প্রতিদানহীন। মনুষ্যত্বের গুণে গুণান্বিত যদি হয় আমাদের জীবন, তবেই তো সার্থক এই মানব জীবন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ফাপড়বাজ পেজে লাইক দিতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল ফাপড়বাজ সাবস্ক্রাইব করতে পারেন।